বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। মনে হচ্ছে আমি বই খাতা নিয়ে স্কুলে যাচ্ছি, তাই না? আসলে যখন আমার স্কুলে যাওয়ার কথা ছিল তখন আমি যেতে চাইতাম না, ঠিক আছে? তো তখন ফাঁকি মারছি। তো এখন আল্লাহ আমাকে একদম উচিত শিক্ষা দিছে, এখন আমার বই খাতা নাই, শুধু আমি জামা নিয়ে এরকম ক্যাটালগ নিয়ে লাইভ করতেছি। তো যাই হোক, আমরা চলে আসছি লাইভে, একদম হিউজ পরিমাণ ডিসকাউন্টের লাইভ। এগুলো সব আমরা অফারে দিয়েছি। এটা তো তেরোশো পঞ্চাশ ছিল, সাড়ে বারোশো দিয়েছি আপনাদের জন্য, কারণ এই টাইমটা সবাই একটু ঘুরতে যায়, পিকনিক থাকে, প্রোগ্রাম থাকে, দাওয়াত থাকে, আহ তারপরে হচ্ছে গিয়ে আমরা ঢাকার বাইরে ট্যুর করি, অনেকে আছে ঢাকায় ট্যুর করতে আসে, আউট অফ ঢাকার যারা আছেন বিভিন্ন জায়গায় বেড়ানোর টাইম এখন, যেহেতু এখন একটু লেখাপড়ার চাপ কম, অনেকেরই স্কুল শুরু হয় নাই, সবাই মোটামুটি ছুটি কাটাচ্ছে। সো সেই জন্য আমরা যতটুকু পারতেছি ডিসকাউন্টে দেওয়ার জন্য, যেন সবাই কেনাকাটা করে খুশি খুশি সবাই ঘুরতে যায়, বেড়াতে যায়। তো সবার প্রথমে আমরা হচ্ছে বুটিক্সটা দেখাবো। মিল লাকি আপুকে অনেকদিন পরে দেখলাম, এন্ড কে কে জয়েন করছেন বলেন। মোমেনা বেগম আপু আজকে মনে হয় আপনার পার্সেল দিয়েছি। তো যাই হোক, দেখেন আমার আইডিটা দেখে মনে হলো। তো সিয়াম আপু কেমন আছে? এটা দেখেন সুন্দর বুটিক্সটা আমরা প্রতিদিন দেখাচ্ছি, এটা যতক্ষণ অ্যাভেলেবেল থাকবে আমি দেখিয়ে যাব, কারণ এটা আমাদের আপুদের এত বেশি পছন্দ এবং এটা হিউজ পরিমাণ। সবাই ভাববে যে এই জামাটা হয়তোবা আমার সেল হয় না, সেই জন্য হয়তোবা আমি ড্রেসটা বারবার রিপিট করি। বাট একটা জিনিস খেয়াল রাখবেন, যখন কোনো প্রোডাক্ট আমরা বারবার রিপিট করব, হয় সেটা আমাদের রয়ে যাবে, নাইলে আমাদের ওটা প্রচুর ডিমান্ড থাকবে। দুইটা কারণ, ঠিক আছে? যেহেতু এটা আমি লাইভে দেখাচ্ছি যে কত কোয়ান্টিটিটা আনা হচ্ছে, এই ড্রেসটা আলহামদুলিল্লাহ সবাই নেয় এবং এটার চাহিদা ভরপুর। আর সাথে আমি এটা যখন পরে লাইভ করে আরো বেশি এটা অর্ডার আসে। এটা হচ্ছে স্লিভ যে চলে যাবে। সবাই জানতে চায় আপু তোমার পরাটা কি হবে কিনা, তোমার ড্রেসটা কি আছে কিনা। এখনো পর্যন্ত এই বুটিক্সটা নতুন যেহেতু রিপিট আসছে, দুই হাজার পিস এটা বানানো হয়েছে, ঠিক আছে? আমরাই অনেকগুলো অর্ডার দিয়েছি, সো আমাদের একটা দায়িত্ব আছে। আমরা যেহেতু এতগুলো অর্ডার দিয়েছি এবং অলরেডি অনেকগুলো নিয়ে আসছি এবং কন্টিনিউ সেল করতেছি, যার জন্য এটা আমরা চেষ্টা করি যে এত ড্রেস যেহেতু অর্ডার দিয়েছি সব আপুরা যেন, নতুন আপুরাও যেন ড্রেসটা পাই। তো এটা কিন্তু দারুণ ড্রেস, কাপড়ের কালার গ্যারান্টি, হালকা কষ রং যাবে, বাট এটা নষ্ট হবে না, আমি নিজেও অনেকবার পরেছি। সো প্যান্টের কাপড়টা দারুণ। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? তো হ্যালো সেলিনা আপু, আসসালাম। শাহিন আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? এটা প্রাইস দিব শুধুমাত্র আপনার শুধুমাত্র এক হাজার পঞ্চাশ করে। বুটিক্স ড্রেসটা অনেক সুন্দর। আচ্ছা, এখন আমরা কোকো দেখাবো আপনাদেরকে। কোকোর এই কালারটা কে কে দেখেন নাই বা কে কে নেন নাই বলেন, দরজা লাগাই তো। কোকোর এই ড্রেসটা দেখেন কে কে নেন নাই বা কারা কারা হচ্ছে দেখেন নাই এখনো পর্যন্ত, যারা দেখেন না তাদের জন্য আমি আবারও দেখাচ্ছি। রিপিট, ড্রেসটা অনেক সুন্দর। আজকেও আমরা এটা হিউজ পরিমাণ অর্ডার আসছে এবং আমরা ডেলিভারি করেছি অলরেডি। আমাদের এটা রাত্রেবেলায় যে কতগুলা ডেলিভারি করা হয়েছে, ঠিক আছে। এবং এটার সালোয়ারটা যে দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে ক্যাটালগটা যাবে কোকো, চোদ্দ পঞ্চাশ টাকা করে সেল হচ্ছে, চোদ্দশো পঞ্চাশ করে, স্টিল চোদ্দশো পঞ্চাশ করে এটা সেল হচ্ছে। এই যে দেখেন সালোয়ারটা দেখেন কি সুন্দর সালোয়ারের কাপড়, অনেক বেশি সুন্দর। সো এটা যারা নেবেন অর্ডার করে ফেলবেন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র তেরোশো পঞ্চাশ টাকা এটা আমরা দিয়ে দিব শুধুমাত্র। এটা হচ্ছে বল প্রিন্টের মধ্যে পাচ্ছে, এটা ডিসকাউন্টে আছে। তেরোশো পঞ্চাশ আগে সেল করেছি, এখন সাড়ে বারোশো টাকায় দিয়ে দিয়েছি। মানে কোকো গুলো আমি চেষ্টা করছি একদম রিজনেবল প্রাইসে দেওয়ার জন্য। নতুন গুলার প্রাইস তো আরো বাড়তি, তারপরও আমি কমাই দিয়েছি। সাড়ে চোদ্দশো নিচে কেউ দিচ্ছে না, সাড়ে চোদ্দশো নিচে কেউ দিচ্ছে না। দেখেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা সালোয়ার দেখেন মাখন সালোয়ার, সালোয়ার হচ্ছে পুরা বাটার কটন, মানে একদম পুরা বাটার কটন, এগুলো একদম ফুল বাটার কটন সুতির কাপড়, পিওর সুতি। যাদের অ্যালার্জির প্রবলেম আছে এগুলো নিয়ে নেবেন, মাত্র প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আমরা খুব সুন্দর একটা নিউ প্যাটেল দেখবো। এটা আমাদের বর্তমানে সবচেয়ে বেশি ডিমান্ডের একটা ড্রেস, খুবই পছন্দ করে সবাই এটা, ফিরোজা কালারটা। আর এইটা চলে যাচ্ছে আপু দোপাট্টা, দেখেন ফিরোজা কালারটা কি সুন্দর, সাথে সালোয়ারের কাপড় ভালো, এবং এটা হচ্ছে ওড়নাটা। সো এটা যার ভালো লাগে অর্ডার করে ফেলবেন, মাত্র ছয়শো পঞ্চাশ, শুধুমাত্র ছয়শো পঞ্চাশ। সবাই লাইভটা একটু শেয়ার করে দিন, ঠিক আছে? লাইভটা সবাই একটু শেয়ার করে দিন। এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালারটা দেখেন, এটা বানালে একদম পিওর সুতির কাপড়, আমার মনে হয় না এটা দিয়ে কোনো কষ রং যাবে। সাতশোর প্যাটেল আপু এটা, ঠিক আছে? সাতশোর প্যাটেল, গরমকালে এগুলো আমরা ভাগেই পাবো না আপু, ঠিক আছে? দাম তো বাড়বেই, সাথে আমরা নিজেরাই পাবো না। এখন কম আছে, এখন সব অর্ডার করে নিয়ে নেন। রেগুলার আমাদের থেকে যারা কেনেন সাড়ে ছয়শো দিয়ে দিচ্ছি, হ্যাঁ সাড়ে ছয়শো করে দিয়ে দিচ্ছি, একদম রিজনেবল। খুবই চমৎকার পার্পল কালার, লাইভে তো পার্পল দেখানোই যায় নাই, প্রথম কয়েকটা দিন আমি দেখাতেই পারিনি, তো এটা আমি ভরপুর অর্ডার দিয়েছি। এই কালারটাই শুধু একশো পিসের অর্ডার করেছি আমি। এটা এত সুন্দর একটা ড্রেস, শুধু এই কালারটা আমি একশো পিস অর্ডার করেছি, ঠিক আছে? মাত্র আপনার ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি প্যাটেলটা, খুবই চমৎকার। কাপড় হাতে পাইলে তারপরে বুঝতে পারবে এটার কাপড়টা কিরকম, ভীষণ সুন্দর মিষ্টি কালার। সবাই একটু লাভ লাভ দিয়ে একটু কমেন্ট করবেন যারা যারা আছেন। জলি আপু, তারপরে ইসরাত জাহান আপু, অনেক আপুরা জয়েন করে ফেলছেন। সবাই একটু কমেন্ট করবেন যে আপু আমরা আছি, ঠিক আছে? ছয়শো বা আমি শুধু কটন গুলো দেখাই দিব, কিছু নতুন কটনও আসছে এটার মধ্যে আমরা অ্যাড করে দেখিয়ে দিচ্ছি, কারণ এই যে আমি যেটা পরেছি এটা কিন্তু রিপিট আসছে, নতুন আসছে, ঠিক আছে? আমার পরা সেমটা, আমার পরা সেমটা যারা নিবেন অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর আমার পরা ড্রেসটা ব্ল্যাক কালারের মধ্যে, তো এটা আমাদের রিপিট আসছে, ঠিক আছে? এটার আগে ডিজাইন শুধু চাকা চাকা ডিজাইন, মানে একটা দুইটা কালার একটু ডিজাইনগুলো চেঞ্জ আসছে। এটা অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকা এটার প্রাইস, ঠিক আছে। তারপর এটা একটা ডিজাইন দেখেন, কালো প্যাটেলটা আসলে অলওয়েজই সুন্দর লাগে। অ্যান্ড এটার ওড়নাটার জন্য আপু এই ড্রেসটা সবাই নেয়, কারণ ওড়নাটা খুব সুন্দর, চুনরি করা আছে ওড়নাটা, মাত্র ছয়শো পঞ্চাশ করে চুনরি করা। সো অ্যাড্রেস ফোন নাম্বারে অর্ডার করে ফেলবেন, যারা বেশি কোয়ান্টিটি নেবেন সুন্দরবন কুরিয়ারে অর্ডার করে মানে আমরা পাঠিয়ে দিব যারা বেশি পরিমাণ নেবেন। এই ড্রেসগুলো লং আপনি পাঁচচল্লিশ দেবেন। আমি দেখেন আমার কিন্তু, আমি লং কিন্তু আপু অনেক ভালোই পরছি, আমার লম্বা কিন্তু আমি পাঁচ ফিট সাড়ে পাঁচ, সাড়ে পাঁচের বেশি, ঠিক আছে, সাড়ে পাঁচের বেশি আমার লম্বা, কিন্তু তারপর দেখেন আমার কিন্তু যথেষ্ট লং হয়েছে, যথেষ্ট। এটা যে নেবেন অর্ডার করবেন, মাত্র প্রাইস দিব আপনার ছয়শো পঞ্চাশ করে। আমার এটা লং দেখেন যথেষ্ট লং হয়েছে আপু এটা আমার, হ্যাঁ অনেক ভালোই লং হয়েছে, মানে ঘরে পরা কাপড় হিসেবে যথেষ্ট ভালো কাপড়, মাত্র ছয়শো পঞ্চাশ, মানে বাসায় পরার জন্য আপনার এক কথাই হচ্ছে বেস্ট, এক কথাই হচ্ছে এটা বেস্ট একটা ডিজাইন, সুন্দর। এটা ওড়নাটাও সুন্দর, যার এটা ভালো লাগে অর্ডার করে ফেলেন, চারটা ডিজাইনই সুন্দর। আচ্ছা এখন আমরা আরেকটা প্যাটার্ন যাবো, একদম পিওর সুতির কাপড়, পিওর সুতি ব্লু কালার, পিওর সুতির ব্লু কালার মাত্র ছয়শো পঞ্চাশ, পিওর সুতির ব্লু মাত্র ছয়শো পঞ্চাশ। এই যে খুবই সুন্দর দোপাট্টা, এটাও শেষ প্রায়, এটাও প্রায় শেষ। হ্যাঁ যেহেতু এখন উইন্টার, আলহামদুলিল্লাহ যে পরিমাণ কটন আপুরা ইনভলভ করতেছে, গরমকালে আমাদের কি হবে আমরা জানি না আপু। হ্যাঁ আমাদের মনে হয় চারটা পাঁচটা বার লাইভ করতে হবে মেবি, এত প্রোডাক্ট আপু। ঠিক আছে বাটিক দেখাবেন, বাটিক এখন নাই আপু, বাটিক আমার কাছে অল্প কিছু আছে, ছয়শো টাকা ডিসকাউন্ট। আপনার যদি লাগে আপু বাটিক আপনি নিয়ে নিয়েন, ঠিক আছে। প্রাইস দিব মাত্র এটা ছয়শো পঞ্চাশ। বাটিক যদি কিছু লাগে আপনি নিয়ে নিয়েন, আমার কাছে আছে ছয়শোর কিছু বাটিক আছে, এখানে রাখা আছে আমার এখানে সুন্দর সুন্দর বাটিক। লাস্টে কিছু আনছিলাম, ওগুলো লাইভে দেখানো হয় নাই, ওগুলো আছে ডিসকাউন্ট আপনি নিয়ে নিতে পারেন। এটা কালারটা দেখেন, পোড়া মেরুন কালার, মাত্র ছয়শো পঞ্চাশ। খুবই চমৎকার একটা কালার এটা, চকলেট ব্রাউনি যে কালারটা থাকে সেম কালারটা পাচ্ছি, চকলেট ব্রাউনি কালারটা। আর এটার রেডটা আরো সুন্দর, রেড কালারটা আরো সুন্দর। এটা হচ্ছে রেড, এই যে দেখেন এটা পাড় এত সুন্দর, এটার পাড় দিয়েছে, এন্ড সুন্দর একটা ড্রেস ছড়াই গেছে।
প্রাইস দিব শুধুমাত্র ছয়শো পঞ্চাশ।
এর অন্য আছে।
এই যে
হ্যাঁ, এইটা।
না না এটা এটা এই যে এটা না, পাশেরটা, হুম খুলে গেল কিভাবে। এটা হচ্ছে মাত্র আপনার রেড কালারটা ছয়শো পঞ্চাশ করে। সো লাইভটা সবাই ক্লিয়ারলি দেখতে পেলে আমাকে একটু বলবেন। ইয়াসমিন আপু ভালো আছে আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি? এই দেখেন, এটা হচ্ছে সুন্দর একটা গ্রিন কালার। আমি যেটা পরেছি আপু সেম এরকম হবে ডিজাইন গুলো। আপনারা যদি এটা এভাবে বানান সেম টু সেম এরকমই হবে। অনেক বেশি সুন্দর এগুলো, অনেক সুন্দর, খুবই সুন্দর, এটা খুবই সুন্দর দেখেন, অনেক বেশি সুন্দর। মাত্র ছয়শো পঞ্চাশ করে এগুলো নতুন আসছে, ছয়শো পঞ্চাশ করে এগুলো সব নিউ। আচ্ছা লাইভ অল ক্লিয়ার কিনা একটু বলবেন আমাকে। এগুলো আঁচল দেখেন কি সুন্দর, এগুলোর আঁচল খুবই সুন্দর সুন্দর কালার আসছে এবং এগুলা পরে যে আরাম আপু অনেক সুন্দর। সাতশোই পাবেন না, সাতশোর নিচে পাবেন না। ভালো কাপড়গুলা, এগুলোর কাপড়গুলা ভালো। তোমার নায়ক ছেলের ওই মুড়ি আমাকে খাওয়াতে পারলে মন ভালো হয়ে যাবে। ও তাই ব্রোকেন মুড়ি মাখা, আচ্ছা ঠিক আছে চাচি, আমি অর্ককে বলবো আপনাকে ব্রোকেন মুড়ি মাখা খাওয়াতে, মন ভালো হয়ে যাবে। সুন্দর একটা ড্রেস দেখেন, এটাও সুন্দর, পাতলা সুতির কাপড়, ঠিক আছে, অনেক সুন্দর হবে, জাস্ট ওয়াও। এটা মাত্র ছয়শো পঞ্চাশ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? জি ভালো আছি। তুমি আমার জীবন আইডি, দারুণ নাম তো, আইডির নামই তুমি আমার জীবন, সুন্দর তো নামটা আসলে। দেখা এটা অনেক সুন্দর, পার্পল কালারটা সুন্দর। আরেকটা আমাদের আপু আছে, আইডিটার নাম হচ্ছে তুমি আমার জীবনের আলো, ওইটা আমার অনেক ভালো লাগে। তো আমি শুধু ওনাকে আলোই বলি, তো উনি এসে বলে আপু তুমি বলো তুমি আমার জীবনের আলো আইডিটা, তো আমি তখন আপুকে ওইটা বলেই ডাকি। এটা সুন্দর কালার, কারিজমা ডিজাইন যারা নিতে চাচ্ছেন যে আমি কটনের মধ্যে কারিজমা ডিজাইন নিব, তারা হচ্ছে এই ড্রেসটা নিয়ে ফেলবেন। অর্ডার দিয়ে বানাইছে আপনাদের জন্য, শেষ হয়ে গেছিল, এটা অর্ডার করে আবার আনাইছে, এটা এত সুন্দর, ঠিক আছে। কালার হবে তিনটা, এটার কালার হবে তিনটা, সুন্দর কালার। মাসুদ আপু আসসালামু আলাইকুম, দেখেন সুন্দর একটা ড্রেস দেখেন। একজন কমেন্ট করেছে ঢাকা শনির আখড়া কোথায়, আমাদের ইউটিউবে, আমাদের ইউটিউবে অলরেডি কমেন্ট চলতেছে। প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ।
আমাদের ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন যারা এখনো করেন নাই। সেম নাম সার্চ দিলেই চলে আসবে। মাত্র প্রাইস দিব ছয়শো পঞ্চাশ। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, সি ব্লু টরে কালার, সি ব্লু টরে কালার। কারা কারা এটা এখনো নেন না, অর্ডার দিয়ে এটা আনা হয়েছে আপনাদের জন্য। কারিজমা ডিজাইনটা এত সুন্দর, এটার মালহারও বের হয়েছে, কারিজমা বের হয়েছে, যেটাই আসুক এই ডিজাইনটা খুব পছন্দ করে সবাই, কারণ এটা চুনরি ড্রেস তো, চুনরি অলওয়েজ হিট। স্যালোয়ারের কাপড় দেখেন খুব সুন্দর। আসসালামু আলাইকুম সুরভি আপু, কেমন আছেন? কারিজমার আরেকটা ডিজাইন চলে আসছে, এটা ভাইরাল ডিজাইন। এটা আমি যে জমজমটা পরছি সেম জমজমটার ডিজাইন, কম দামি, ঠিক আছে, মাত্র ছয়শো পঞ্চাশ। তোমার ড্রেসগুলো পেলাম, অনেক সুন্দর হয়েছে। তাই আপু কি নিয়েছিলেন আপু? ছয়শো পঞ্চাশ। কটন, একটু মার দেওয়া আছে, খড়খড়ে হতে পারে যখন রিসিভ করবেন, ভয় পাওয়ার কিছু না, ওয়াশ করলে নরম হয়ে যাবে। কি নিয়েছিলেন? সুন্দর ড্রেস দেখ, এটা মেরুন, এটা মেরুন একদম হুবহু আমাদের আপনার সেম টু সেম কারিজমা ডিজাইনটা, এবং প্রিন্ট গুলো দেখেন হুবহু একই রকম, মানে মনে হচ্ছে আমরা দামিটাই নিয়েছি আপু, মনে হচ্ছে দামিটাই আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে সালোয়ারটা পোড়া মেরুন, হ্যাঁ খুবই সুন্দর হবে, মাত্র ছয়শো পঞ্চাশ করে, মাত্র ছয়শো পঞ্চাশ করে। আচ্ছা, এটা আমাদের একটা খুব ভাইরাল ড্রেস, এটা এখন আমি বানানোর পর আরো বেশি অর্ডার আসছে, যারা কোনোদিন নেয় নাই তারাও এখন অর্ডার দিচ্ছে। আসলে জামাটা সুন্দর, মেকিং এর পর আরো সুন্দর লাগছে আপু সত্যি। এটা সাড়ে নয়শো করে অনলাইনে সেল হয়েছে, ফাইন কটন বলে সেল হয়েছে ড্রেসটা। সো আমরা যখন দিয়েছি, একজন আপু জিজ্ঞেস করছে, আপু এটা আমি একটা জায়গায় সাড়ে নয়শো দেখছি, সত্যি কি আপনারা এই জামাটাই দিচ্ছেন? তো আমরা বলছি আপনি হাতে দেখে মিলাই নিয়েন, আর যেখানে দেখছেন ড্রেসটা তাদের ড্রেসের সাথে প্রত্যেকটা কালার পার সবকিছু মিলাই দেখবেন, হুবহু একই রকম, ঠিক আছে, এটা কোনো চেঞ্জ হবে না। তো আপনি নিশ্চিন্তে নেন। বলে যে যদি কম দামে নিচ্ছি আবার হচ্ছে গিয়ে এটা ঠিকঠাক পড়বে, তো আমরা বললাম চোখ বন্ধ করে নেন, আর রিসিভের সময় আপনি দেখে নিতে পারবেন। খুবই চমৎকার একটা, মানে চিন্তায় পড়ে গেছি সাড়ে ছয়শো ড্রেস নিচ্ছি, একই জামা সাড়ে নয়শো বিক্রি হচ্ছে, এটা কি আমারটা অরিজিনাল কিনা সেটাই ভাবছে। আমারটা অরিজিনাল, ঠিক আছে, ওইটা প্রাইস বেশি, তার মতো সে সেল করতেছে, বাট আমরা আপনাদেরকে খুবই সামান্য প্রফিটে, মনে করেন যে শুধুমাত্র খরচটা, গাড়ি ভাড়ার খরচ যেটা, সেটা রেখে আমরা সেল করছি। আমরা প্রফিট যদি করতাম এই ড্রেসগুলো মিনিমাম সাতশো সাড়ে সাতশোর উপরে চলে যেত, ঠিক আছে, আটশোর ঘরে থাকতো। তো এটা প্রাইস দিব মাত্র ছয়শো পঞ্চাশ করে, মাত্র ছয়শো, কারণ ভালো কাপড়টার প্রাইস বেশি। হোলসেল নিতে গেলেও আপনার এগুলার দাম অনেক বেশি পড়ে, যেগুলো কাপড় ভালো। আর কাপড় যদি আমি কম দামে চাই, এটা আমি চারশো টাকা কিনে মনে করেন যে সাড়ে চারশো সেল করতে পারবো, কিন্তু আপনারা পড়তে পারবেন না, এরকম হচ্ছে ব্যাপারটা। তো আপনি যত কোয়ালিটি ভালো নেবেন, কাপড়ের ফ্যাব্রিক্স গুলো ভালো পড়বে, গলার ডিজাইনটাও ফিনিশিংটা ভালো পড়বে, সবকিছু মিলাই আপু কাপড়গুলো ভালো পড়বে। এটা যেরকম আমার অর্ডার দেওয়া ড্রেস, এটা আমি যখন প্রথমবার এই ড্রেসটা নামছে ফার্স্ট টাইম, এটা আমি অর্ডার দিয়েছি, ঠিক আছে। জাস্ট আমাকে স্যাম্পল দিয়েছিল, আমি নিজে সেটা ক্যান্সেল করে নিজে অর্ডার দিয়েছি, কাপড় ভালো দিয়ে তারপরে হচ্ছে এই ড্রেসটা আপনার জন্য আনছি। এবং আলহামদুলিল্লাহ এটা আমরা কত শো পিস সেল করেছি তার কোনো হিসাব নাই। এই ড্রেসটা মানে কত যে সেল করেছি, এখনো স্টিল এটা আমি অর্ডার দিয়ে আনাচ্ছি। দেখেন আমার সালোয়ারের কাপড়টা হাতে নিলে বুঝতে পারবেন, দামি সালোয়ারে যেটা ইউজ করে সেটাই কিন্তু ইউজ করা হয়েছে। ছয়শো পঞ্চাশ টাকা। এটা একটা পাতলা সুতির কাপড়, কফি কালারের মধ্যে, হালকা কফি কালারের মধ্যে ড্রেসটা পাবো আমরা, খুব সুন্দর। এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা, এটা যেই নিবেন ইনবক্স করে ফেলবেন। মাত্র প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ করে। এই ডিজাইনটাও সুন্দর, শুধুমাত্র ছয়শো পঞ্চাশ। এটা সালোয়ারের কাপড়ও ভালো, পাতলা সুতির কাপড়, যারা নরম কাপড় চাচ্ছেন তারা হচ্ছে এটা নিয়ে ফেলবেন। চুনরি করা আছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। আচ্ছা, এটাও নতুন আসছে, দেখে এটাও নতুন আসছে, এটা আমাদের অলরেডি ভাইরাল একটা ড্রেস, এটা অনেক আলহামদুলিল্লাহ অর্ডার আসে। এটার মিরর দেওয়াটা অর্ডার আসে, এটার মানে মিরর ছাড়াটা অর্ডার আসে। দুইটা কালারই এটা সুন্দর, কালো এবং হচ্ছে এই মেহেদি কালারটা। ইভা আপু কেমন আছেন? আসসালামু আলাইকুম। তো দেখতেই পাচ্ছি এটার ওড়নাটা কি দারুণ না? আচ্ছা, এগুলো যারা নেবেন একটু কালার লাইভে ডিপ লাগতে পারে বাস্তবের কালার চাইতে, ঠিক আছে? একটু দেখে শুনে বুঝে অর্ডারটা দিয়ে ফেলবেন। যখন পিকচার দিবে তখন একটু জিজ্ঞেস করে নেবেন যে আপু কালারটা অ্যাকুরেট কিনা। হ্যাঁ, তো এটা দারুণ কালার, মাত্র ছয়শো পঞ্চাশ চুনরি। এটা যে কি পরিমাণ সুন্দর আপু, মানে কি পরিমাণ সুন্দর একটা ড্রেস আপু। এটা আরেকটা কালার হচ্ছে ব্ল্যাক এর মধ্যে ব্লুইশ টাইপের, ঠিক আছে? ব্ল্যাক এর মধ্যে ব্লুইশ টাইপের, পুরো মনে হবে যে আয়না বসানো এটার মধ্যে, পুরাপুরি মনে হবে যে আয়না ফিট করা, জাস্ট হচ্ছে একই রকম দেখতে। এটা ওড়না দেখেন, ওড়নার কালারটা জাস্ট দেখেন, বাসন্তী কালার, সাথে হচ্ছে আপনার সুন্দর একটা ব্ল্যাক কালার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো একটু কম আছে, এগুলো একটু ফাস্ট অর্ডার দিবেন, একটা দুইটা করে আছে এগুলো, তাড়াতাড়ি অর্ডার দিলে তাড়াতাড়ি পাবেন। অনেকে আমার পরিচিত আপুরা, নুরি আপু যেরকম আমাদের রেগুলার আপু আমার থেকে নেয়, নুরি আপু হচ্ছে পিছনে পেস্ট কালারটা কি আপু? আচ্ছা কালকে দেখাবো না, ওটা এখন একটাই আছে, এই লাইভে দেখানো যাবে না। হ্যাঁ এটা হচ্ছে পোড়া মেরুন, দেখেন এটা হচ্ছে পোড়া মেরুন, ছয়শো পঞ্চাশ করে, এটা সাড়ে আটশো টাকা সেল হচ্ছে, আর বানানোটা সেল হচ্ছে বারোশো পঞ্চাশ। ঠিক আছে, আমি নিজে দেখেছি, আমি না দেখলে এটা কখনোই বলতাম না। এই জামাটা সাড়ে আটশো টাকা সেল হচ্ছে। আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, আর এটা হচ্ছে কালোটা, এই কালারটাই বিশেষ করে সেল হচ্ছে সাড়ে আটশো টাকার প্যাটেল। ঠিক আছে, ইন্ডিয়ান প্যাটেল বলেই সাড়ে আটশো টাকা এইটা সেল করতেছে, আর যেটা বানাই সেল করতেছে ওইটা হচ্ছে সাড়ে বারোশো প্রাইস দিয়েছে। ঠিক আছে, আমি দেখে তো পুরো অবাক হয়ে গেছি। আমরা এই জামাটার কাপড় এত ভালো আসছে, সাতশো যদি সেল করতাম চোখ বন্ধ করে সেল করতে পারতাম, কিন্তু আমরা যে সেলটা করেছি আপু, যে সাড়ে আটশো প্রাইস এসে সে এত সেল করতে পারবে না। আমাদের প্রাইস কম এবং কোয়ালিটি ভালো, সেই জন্য আমরা আলহামদুলিল্লাহ যতটুকু আমাদের পেজের বয়স, হ্যাঁ সেই তুলে আলহামদুলিল্লাহ অনেক ভালো সেল করি আমরা। এটা হচ্ছে সত্যি কথা, কারণ প্রাইস কম রাখার কারণে। এটা হচ্ছে আপনার চুনরি করা থাকবে, ব্ল্যাক কালারটা মাত্র ছয়শো পঞ্চাশ করে পাচ্ছি। এটা অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা, ব্যাক বলেন হাতা বলেন, এই জামার স্কোয়ার শেপের জন্য এটা অনেক সুন্দর লাগে। আর এটার দোপাট্টা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। যারা নতুন আছেন এটার কাপড় খুব ভালো, নিয়ে নিতে পারেন। আগের ডিজাইনটা যেটা সাড়ে আটশো সেল হচ্ছে ওটাও নিতে পারেন। সবগুলো কিন্তু সিলেক্টিভ এবং সবগুলো কিন্তু খুবই সুন্দর হবে আপু। ছয়শো পঞ্চাশ টাকা এটার প্রাইস। আচ্ছা আর কি আছে, একটা রেড কালার প্যাটেল দেখাচ্ছি, নিউ আসছে দেখেন, নতুন একটা চুনরি আসছে রেড কালারের মধ্যে। এটা হচ্ছে আপনার টুকটুকা রেড কালার, সুন্দর টমেটো টুকটুকা রেড কালার, এবং প্যান্টের কাপড়টা ফুল স্টেপের মধ্যে পাবো। ওড়নাটা দেখেন অনেক সুন্দর, নতুন ড্রেস খুবই সুন্দর অফারে সাতশোর প্যাটেল সাড়ে ছয়শো টাকা দিয়ে দিচ্ছি, সাতশোর প্যাটেল সাড়ে ছয়শো দিয়ে দিচ্ছি, দেখেন খুবই সুন্দর। আচ্ছা নেক্সট কালার, এটা ব্লু কালার দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, মাত্র ছয়শো পঞ্চাশ দিচ্ছি, সাতশো টাকার প্যাটেল। এগুলো সবগুলোই হচ্ছে এই যে প্যান্ট গুলো দেখেন কি সুন্দর প্যান্টের স্টেপ গুলা। আর এই যে হচ্ছে আপনার দোপাট্টা, নামাজি হবে, আমার মতো আপনারা ঢিলা ঢালা করে সুন্দর করে বানাই ফেলতে পারবেন এগুলা। ঠিক আছে, এটা সবগুলো হচ্ছে লং ও মোটামুটি ভালোই দিতে পারবেন, আমি যেরকম লং দিয়েছি, সালোয়ারও ঢিলা ঢালা দিতে পারছি। সব মিলে আপু আমার কাপড় কিন্তু সুন্দর হয়ে গেছে। এই যে কালারটা
ইয়েলোটা অর্ডার দিয়ে বানাই আনছি।
কোনটা, এটা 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 আমাদের অর্ডার দিয়ে বানানো ড্রেস, এটা আমাদের অর্ডার করে বানানো ড্রেস, এটা আমরা দুইশো পিস অর্ডার দিছিলাম যশোরে যাওয়ার আগে, ঠিক আছে। এত পরিমাণ এই জামাটা লাস্টে গিয়ে অর্ডার আসছিল আমি যখন যশোরে যাই। সো এটা আমাদের অর্ডার দিয়ে বানানো ড্রেস, সবই প্রায় শেষ। এটা মনে হয় হাতে গোনা কয়েকটা আছে, এই জন্য বাকি কালারগুলো আজকে দিলাম না। এটা আরো অর্ডার দিচ্ছি, এটা নেক্সট আসলে আবার আমরা লাইভ করবো। প্রাইস দিব মাত্র ছয়শো পঞ্চাশ করে। এটার সালোয়ার দুই কোয়ালিটি আছে আপু, একটা হচ্ছে একটু স্টেপ স্টেপ করা, এটা হচ্ছে কলকি। আপনার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, যেটা থাকে আর কি অ্যাভেলেবেল ওইটাই নিয়ে ফেলবেন। আচ্ছা মন আপু কেমন আছেন? আসসালামু আলাইকুম। ব্ল্যাক কালারের গঙ্গাটার কথা কার কার মনে আছে বলেন তো? গঙ্গাটা কি যে সুন্দর, গঙ্গাটার হাতার কাপড়টা দেখেন, ওয়াও, একদম পুরা চকচকা ব্ল্যাক কালার, সাথে বড় বড় প্রিন্টের পাতা ডিজাইন, ঠিক আছে। সো এটা যারা নেবেন অর্ডার করে ফেলেন, অনেক সুন্দর হবে এটা। ছয়শো পঞ্চাশ করে। পাকিস্তানি কোর্সের ড্রেস থাকলে দেখাও, পাকিস্তানি গুলা আমরা সেল করি না রে আপু, আমাদের পেজে হচ্ছে ছবি আছে দেখেন, অথবা আমি পোস্ট করে দিব না। রেডি সাদাবার মাস্টার কপি গুলা, আচ্ছা রেডি গুলা আপু এখন আমার কাছে এই মুহূর্তে নাই। আমি একটা হচ্ছে আপনার লাভেলার একটা ক্যাটালগ আমি হচ্ছে পেজে ছবি দিয়েছি দেখেন, লাভেলার একটা বুটিক্সের মানে sorry Pakistani master copy dress, লাভেলা মনে হয় সাতাইশশো, ঠিক আছে, সাতাইশশো টাকা লাভেলা একটা। আমরা আগে তিন হাজার টাকা সেল করতাম, সেটা এখন অফারে সাতাশশো টাকায় পাবেন, ঠিক আছে। এই যে দেখেন ছয়শো পঞ্চাশ, এটা কয় টুকরা আসছে? লাভেলাটা পেজ একটু দেখেন আপু। বুটিক্স দুইটা আর ছয়শো পঞ্চাশ টাকা দুইটা নিয়েছিলাম, সবগুলোই সুন্দর হয়েছে। আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। আপু কোকো ড্রেস গুলো নিয়ে নিয়েন আপু, কোকো নিয়েন, কোকো গুলার কাপড় অনেক ভালো আসছে। যারা এখনো চিন্তা করতেছেন যে ড্রেস নিব, তারা কোকো ড্রেস গুলো নিয়েন, সুতির মধ্যে তো সুন্দর করে ডিজাইন করে বানাবেন, ভালো লাগবে দেখতে। মাত্র ছয়শো পঞ্চাশ করে। কলমি, কলমি লতা মাত্র ছয়শো পঞ্চাশ, কলমি লতা মাত্র ছয়শো পঞ্চাশ। এটা বানালেও দারুণ লাগবে, এটা যদি আপনারা পরেন খুবই সুন্দর লাগবে। আচ্ছা পোড়া মেরুনটা কার চাই বলেন? কলকি, ভাইরাল কলকির পোড়া মেয়ে, এটা কিন্তু পাকিস্তানি ড্রেস থাকলে নাই আপু, পাকিস্তানিটা নাই আমার কাছে। আমার কাছে হচ্ছে মাস্টার কপি আপনার লাভেলার ড্রেসটা আছে, ওটা সাতাশশো টাকা প্রাইস, ওটা আমি পেজে ছবি পোস্ট করছি, একটু দেখে নেন। এই যে পাকিস্তানি কোর্স এখন ওরকম শীতের সময় এখন ওরকম কোর্স বেশি সেল হয় না, এটা গরমের প্রোডাক্ট আপু, ঠিক আছে। এটা গরমকাল আসলে আমরা এটা সেল করবো ইনশাল্লাহ। এখন যেহেতু উইন্টার, এখন বেশি সেল হচ্ছে কোকো মানে বুটিক্স এই ধরনের ড্রেসগুলো, কটন। সো এটা দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা মেরুন কালার, সুন্দর একটা maroon red colour, tomato red colour কলকি ড্রেস, এটা অনেক সুন্দর। তো এটা যার ভালো লাগে নিয়ে ফেলবেন। প্রাইস হচ্ছে মাত্র অনলি অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
কালারটা খুব সুন্দর আপু, দেখে শুনে বুঝে অর্ডার করে ফেলবেন, মাত্র ছয়শো পঞ্চাশ করে। আচ্ছা, তারপর এটা হচ্ছে মিষ্টি, এটা যে কি সুন্দর, একেবারে ফাইন কটনের মতো কাপড় পাবেন, এটার হুবহু ফাইন কটনের মতো কাপড় পাবেন, পুরো মার ছাড়া সুতির একটা। যদি কেউ বুটিক্স সরি প্যাটেল নিতে চান এটা নিয়ে নেবেন, এটা চোখ বন্ধ করে নিলে। এটার ওড়না দেখেন কি নরম, একেবারে নরম ওড়না। এই জামাটা এত পছন্দের আমার, এই ড্রেসটা আপু, একেবারে নরম কাপড়, মার ছাড়া, হাতে নিলে বুঝবেন পিওর সুতির কাপড়, মাত্র ছয়শো পঞ্চাশ। আচ্ছা, আর আছে লাস্টের একটা চুনরি দেখাবো, শেডিং এর চুনরি অফ হয়, এটা হচ্ছে ঘিয়া কালার, সাথে সুরমা কালার এবং অফ মানে ব্ল্যাকিশ টাইপের কালারটা, ব্লু ব্ল্যাকিশ টাইপের চুনরিটা নতুন আসছে। এন্ড এটা হচ্ছে আপনার হাতাটা, ঠিক আছে, হাতাটা, এটা হাতার কাপড় যাবে। ব্যাকেও আপু সেম প্রিন্ট পাবো আমরা। আর এটার গলার ডিজাইনটা অনেক নাইস। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা খুবই ভালো দিয়েছে, ঠিক আছে, এটা সালোয়ার, এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এটা অনেক সুন্দর।